সালটা 1898-এর 22শে নভেম্বর। বেলুড় থেকে বিবেকানন্দ ক্ষেত্রী মহারাজকে একটা দুঃখময় গোপন চিঠি লিখলেন, যা পড়লে শতবর্ষ পরেও হৃদয়বান পাঠকের চোখেও জল চলে আসবে। মাননীয় মহারাজা, আপনি জানবেন বিদেশ থেকে ফেরার পর থেকেই আমি ভুগছি। এই অসুস্থতা সারবার নয়। এই দুবছর বিভিন্ন জায়গায় বায়ু পরিবর্তন করেও প্রতিদিন অবস্থা আমার খারাপ হচ্ছে। আমি এখন প্রায় মৃত্যুর দ্বারে। আজ আমি মহারাজের প্রদত্ত আশ্বাস, মহানুভবতা এবং বন্ধুত্বের কাছে একটি আবেদন জানাচ্ছি। আমার বুকের মধ্যে একটা পাপ সারাক্ষণ পীড়া দেয় আমায়। আমার মায়ের প্রতি বড় অবিচার করেছি। আমার মধ্যম ভ্রাতা মহেন্দ্রনাথ বাইরে চলে যাওয়ায় মা শোকে একেবারে মোহমান। এখন আমার শেষ ইচ্ছে, অন্তত কিছুকালের জন্য আমি মায়ের সেবা করি। এখন আমি মায়ের কাছে থাকতে চাই। আমাদের বংশটি যাতে লোপ না পায় সেজন্য ছোট ভাইয়ের বিয়ে দিতে চাই। এতে আমার এবং আমার মায়ের শেষ কটা দিন যে শান্তিতে কাটবে তাতে কোনো সন্দেহ নেই। আমার মা এখন একটি জঘন্য বাসায় থাকেন, তার জন্য ছোট একটা ভালো বাড়ি করে দিতে চাই। ছোট ভাইটির উপার্জন ক্ষমতা আশা কম, তার জন্য কিছু করে যাওয়া আমার দরকার। আপনি রামচন্দ্রের বংশোদ্ভব, যাকে ভালোবাসেন, যাকে বন্ধু মনে করেন, তার জন্য এই সাহায্য আপনার পক্ষে কি খুব কষ্টকর হবে? আমি জানি না আর কার কাছে এই আবেদন পেশ করতে পারি। ইউরোপ থেকে যে টাকা আমি পেয়েছি তার সবই কাজের জন্য এবং তার শেষ পাই পয়সা পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। পুনশ্চ এই চিঠি নিতান্ত ব্যক্তিগত এবং গোপনীয়। এই চিঠির প্রথম উত্তর আসে টেলিগ্রামে 1 ডিসেম্বর 1898। বেলুড়ে বসে মহানুভব ক্ষেত্রী মহারাজকে উত্তর দিতে বসেন রোগাক্রান্ত বিবেকানন্দ। আমি কি চাই তা বিশদভাবে লিখলাম। কলকাতায় একটা ছোট্ট বাড়ি তৈরির খরচ 10,000 টাকা। ওই টাকায় 4-5 জনের বাসযোগ্য একটা ছোট বাড়ি কোন মতে কেনা বা তৈরি করা যায় বলে শুনেছি। সংসার খরচের জন্য যে মাসিক 100 টাকা আপনি আমার মাকে পাঠিয়ে থাকেন তা তার পক্ষে যথেষ্ট। যদি আমার জীবদ্দশা পর্যন্ত আমার খরচ নির্বাহের জন্য আরও মাসিক 100 টাকা পাঠাতে পারেন তাহলে বড়ই খুশি হব।
অসুস্থতার জন্য আমার খরচ ভয়ানক বেড়েছে, কিন্তু এ বাড়তি বোঝা আপনাকে খুব বেশি দিন বইতে হবে বলে মনে হয় না, কেননা আমি বড়জোর 2-1 বছর বাঁচব। আর একটি ভিক্ষা চাইব আপনার কাছে। আমার মায়ের জন্য 100 টাকার সাহায্য সম্ভব হলে আপনি স্থায়ী রাখবেন। আমার মৃত্যুর পরেও যেন সে সাহায্য নিয়মিত পৌঁছয় তার কাছে। যদি কোনো কারণে আমার প্রতি ভালোবাসায় এবং দাক্ষিণ্যে ছেদ টানতে হয়, এক তুচ্ছ সাধুর প্রতি একদা যে প্রেম ভালোবাসা ছিল তারই কথা স্মরণ করে মহারাজ যেন সাধুর দুঃখী মাতার প্রতি এই করুণা বর্ষণ করেন।